তুই আমার দিকে এভাবে তাকাচ্ছিস কেন? এমনি দেখতেছিস মনে হচ্ছে জীবনে কোনোদিন দেখিস নাই।
তোমাকে ছবিতে কত কিউট লাগছে দেখো।
আমার গায়ের রং তো শ্যামলা, ফর্সা করছো কে?
এটা বাবা করছে।
কেন বাবা, কেন করছো এটা?
আসলে আপু, তুমি দেখতে তো একটু শ্যামলা, তাই বাবা একটু ছবিটাকে ফর্সা করেছে যাতে ছেলে পক্ষরা তোমাকে পছন্দ করে।
এটা কেন করছো বাবা? মিথ্যার আশ্রয় কেন নিস? আমি যেরকম দেখতে সেরকম ছবি কেন পাঠাওনি তুমি?
আচ্ছা আপু, তুমি আমাদের মতন ফর্সা হলে না কেন?
রিমা আপুকে দেখলে মনে হয় আমি আর রিমা আপু ভাই বোন, আর বড় আপু আমাদের সৎ বোন, তাই না বলো বাবা?
চুপ কর।
বাবা, আমরা দেখতে সুন্দর হয়েছি, আপু যদি সুন্দর হতো তাহলে তো বিয়ে নিয়ে কোনো চিন্তাই করা লাগতো না।
জি মা। মা, মা, নাস্তা রেখে যা মা।
অফিসে যে করে নিব।
রাতে একটু তাড়াতাড়ি ফিরে আসিস, তোকে আবার দেখতে আসবে ছেলেপক্ষ।